ফেসবুক রিসেন্টলি বড় সড়ো একটা আপডেট নিয়ে আসছে, যে আপডেটের ফলে আপনার ভিডিওর ভিউজ বাড়বে কয়েক গুণ এবং ইনকামটাও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। সুপ্রিয় দর্শক, হ্যাঁ, রিসেন্টলি ফেসবুক একটা আপডেট নিয়ে আসছে, যে আপডেটের ফলে লং ভিডিও নামে কোনো ফরম্যাট থাকবে না ফেসবুকে। এখন থেকে আপনি যেই ভিডিওটি আপলোড করেন সেটা রিলস ভিডিও হিসেবে আপলোড হবে। এখন কথা হলো, অনেকের প্রশ্ন থাকতে পারে, তাহলে ভিডিও কত মিনিট আপলোড করব, কত মিনিটের ভিডিও রিলসে আপলোড করা যাবে, আর ইনকামটা কিভাবে বাড়বে, আর ভিউজ কিভাবে অনেক বেশি আসবে। তো যেহেতু নতুন একটা আপডেট আসছে, এই বিষয়টি নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো আজকের ভিডিওতে এই সমস্ত বিষয়গুলি ক্লিয়ার করব, আপনি কত মিনিটের ভিডিও আপলোড করতে পারবেন এবং আপনার ইনকামটা কিভাবে হবে, কিভাবে ইনকাম বাড়াবেন, আর ভিউজটাও কিভাবে 3 থেকে 4 গুণ বাড়িয়ে নেবেন। এই সমস্ত বিষয়গুলি একেবারে ইন ডিটেলসে আলোচনা করব। ভিডিও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর এরকম টিপস ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। নতুন হলে চ্যানেল থেকে দেখে থাকলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। সুপ্রিয় দর্শক, রিসেন্টলি ফেসবুক ফর ক্রিয়েটরস যে তাদের অফিসিয়াল আইডি রয়েছে বা ক্রিয়েটর আইডি রয়েছে, সেটা থেকে বিভিন্ন আপডেটগুলো আমাদেরকে জানিয়ে থাকে, সেই আইডি থেকে পোস্ট করেছে। তো দেখেন এখানে তারা কি বলছে, হ্যাঁ, new on Facebook making it easy to create video on Facebook. অর্থাৎ এখন থেকে ফেসবুকে সবাই ইনকাম করতে পারবে, একেবারে ইজি করে দিয়েছি। ভিডিও ক্রিয়েট করা একদম ইজি, সবাই ফেসবুক থেকে ইনকাম করতে পারবে। সবার জন্যই এই প্ল্যাটফর্মটাকে একেবারে ইজি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তো এখানে তারা আপডেটটা কি নিয়ে আসছে দেখেন, এই যে এখানে তারা যে আপডেটগুলো নিয়ে আসছে সেই আপডেটগুলো সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিছে। তো এখানে এক একটা যে আপডেট নিয়ে আসছে বা কয়টা আপডেট নিয়ে আসছে, কিভাবে কি হবে সবকিছু তারা এখানে জানিয়ে দিয়েছে। আর এখানে দেখেন তারা একটা স্ক্রিনশটও এখানে তারা আপডেট করে রেখেছে বা আপলোড করে রেখেছে। এখানে দেখেন যে স্ক্রিনশটে দেখাচ্ছে যে এখন থেকে আপনার ভিউজ আকাশচুম্বী হয়ে যাবে, আপনার ভিউজ বাড়বে। এখানে দেখেন তারা যে নকশাটা দিয়ে রাখছে, এই নকশাটা দেখলেই বোঝা যায় কি পরিমাণ ভিউজ বাড়বে। অর্থাৎ এখন থেকে সবার ভিডিওগুলি ভিউজ বাড়বে। তো মূল কথা হচ্ছে, আপনি যে লং ভিডিও আপলোড করতেন বা আপনি রিলস ভিডিও আপলোড করতেন, এখন তাহলে আপনি কত মিনিটের ভিডিও আপলোড করবেন আর ফেসবুকের ইনকামটা আপনাকে কিসের উপর ভিত্তি করে দেবে। তো মূলত এখন আপনাকে ভিডিওর ভিউজ এর উপর ভিত্তি করে আপনাকে ইনকাম দিবে। এখানে তারা বলছে all video content on Facebook will now have a access to the same editing tools. তার মানে আপনার লং ভিডিও এবং রিলস ভিডিও সকল ভিডিওগুলি আপনাকে একটা এডিটিং টুলস ব্যবহার করে আপলোড করতে হবে, তৈরি করতে হবে, অর্থাৎ রিলস ফরম্যাটে তৈরি করতে হবে। আপনি এতদিন ফেসবুকে লং ভিডিওর জন্য এক্সট্রা করে একটা সাইজ দিতেন 1:1 বা ইউটিউবের সাইজ দিতেন, আর রিলস ভিডিওর সাইজ দিতেন ফুল স্ক্রিন। কিন্তু না, এখন থেকে আপনি ফেসবুকে ভিডিও আপলোড করবেন, সব ভিডিওর সাইজ হবে ফুল স্ক্রিন, রিলসের সাইজ। একটা এডিটিং টুলস ব্যবহার করে সব ভিডিওগুলি আপলোড করবেন। তারপর 2 নম্বরের অপশনে তারা যা বলছে, ভিডিও এবং রিলস একই সিস্টেমে হবে, অর্থাৎ সবকিছু একই থাকবে। আপনি ভিডিওর দৈর্ঘ্য আপনি অনেক যত খুশি দিতে পারেন, সমস্যা নেই। আবার আপনি সর্বনিম্ন 15 সেকেন্ড রিলসের যে সিস্টেমটা ছিল সেটাই দিবেন, সমস্যা নেই। তবে ইনকামটা কিভাবে হবে সেটাও কিন্তু তারা বলছে যে আপনার ইনকামটা কিভাবে হবে বা আপনার কিসের উপর ভিত্তি করে ইনকাম দিবে। তো আপনার ইনকামটা দিবে মূলত হচ্ছে এঙ্গেজমেন্টের উপর ভিত্তি করে, ভিউজের উপর ভিত্তি করে। মূল কথা হচ্ছে আপনি একটা রিলস ভিডিও আপলোড করছেন 10 সেকেন্ডের, এখন আপনার ভিডিওটা অডিয়েন্স যত সেকেন্ড দেখবে অত সেকেন্ডের ইনকামই আপনাকে দেওয়া হবে। এখন আপনি একটা 10 মিনিটের ভিডিও আপলোড করছেন, সেটা লং ভিডিও তো আর নাই, এখন রিলস ভিডিও হিসেবে সবকিছু গণ্য হচ্ছে। আপনার ভিডিওটা 10 মিনিট, এখন আপনার ভিডিওটা অডিয়েন্স 5 মিনিট দেখছে, আপনাকে সেই 5 মিনিটের টাকাই দেওয়া হবে, আপনাকে কিন্তু 10 মিনিটের টাকা দেওয়া হবে না। অর্থাৎ আমরা জানি ফেসবুক থেকে ইনকামগুলো হয় আমাদের বিজ্ঞাপনের মাধ্যমে। আমরা যে ভিডিওগুলি আপলোড করি ফেসবুক আমাদের সেই ভিডিওগুলিতে বিজ্ঞাপন দেখায়, আর এই বিজ্ঞাপনের মধ্যেই কিন্তু টাকা দেয় আমাদেরকে, বা বিজ্ঞাপনের বিনিময়ে টাকা দেয়। আমরা ভিডিও আপলোড করি, আমাদের ভিডিওতে বিজ্ঞাপন শো করায়, আর বিজ্ঞাপনের বিনিময়ে আমাদেরকে টাকা দিত। এখন কথা হলো আপনি একটা 10 সেকেন্ডের ভিডিও আপলোড করেছেন, আমি এক্সাম্পল হিসেবে বলছি, আপনি একটা 10 সেকেন্ডের ভিডিও আপলোড করেছেন বা আরেকজন একটা 5 মিনিটের ভিডিও আপলোড করছে। এখন ধরেন আপনি 10 সেকেন্ডের ভিডিও আপলোড করছেন, আপনার 10 সেকেন্ডের ভিডিওতে যদি ফেসবুক একটা বিজ্ঞাপন দেখায়, তাহলে 5 মিনিটের ভিডিওতে কয়টা বিজ্ঞাপন দেখাবে? তো তুলনামূলক 10 সেকেন্ড পরে পর তার বিজ্ঞাপন দেখানো সম্ভব না। তো 5 মিনিটের ভিডিওতে মিনিমাম 4টা বিজ্ঞাপন দেখাবে কমপক্ষে। এখন চিন্তা করেন আপনার ভিডিও 10 সেকেন্ড কেউ ভিউজ করছে, 10 সেকেন্ড ভিউজ করার ফলে একটা বিজ্ঞাপন দেখছে, তাহলে আপনার একটা বিজ্ঞাপনের টাকা ইনকাম হবে। আবার কেউ আপনার ভিডিওটা 5 মিনিট ভিউ করছে, 5 মিনিটের 4টা বিজ্ঞাপন দেখছে, তার মানে আপনার 4টা বিজ্ঞাপন থেকে আপনার ইনকাম হবে। অর্থাৎ এখন থেকে আপনি ভিডিওর লং যত বেশি দিবেন ইনকাম তত বেশি হবে। রিলসের আর ভিডিওর ইনকামের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। অর্থাৎ এঙ্গেজমেন্ট অনুযায়ী আপনার ভিডিওটা কত সেকেন্ড মানুষ দেখছে, কত সেকেন্ড ভিউজ করছে, ওই অনুযায়ী কয়টা বিজ্ঞাপন শো করছে আপনার ভিডিওতে, সেই অনুযায়ী ফেসবুক আপনাকে টাকা দেবে। আশা রাখি ইনকামের বিষয়টা ক্লিয়ার। তার মানে আপনি বড় ভিডিও যদি আপলোড করেন, কিন্তু মানুষ দেখছে 10 সেকেন্ড, আপনি 10 সেকেন্ডে একটা অ্যাড দেখছে, আপনি ওই একটা অ্যাডের ইনকামই পাবেন। আবার আপনি ভিডিওটা 10 মিনিট আপলোড করছেন, 10 মিনিটে মানুষ 20টা বিজ্ঞাপন দেখছে আপনার ভিডিও থেকে, আপনি 20টা বিজ্ঞাপনের টাকাই পাবেন। সোজা কথা, আপনি এখন ভিডিও যত বড় আপলোড করেন না কেন, মানুষ আপনার ভিডিও কত পার্সেন্ট দেখতেছে বা কত সেকেন্ড দেখতেছে ওই অনুযায়ী টাকা ইনকাম হবে। তাই এখন থেকে আবল তাবল ভিডিও আপলোড করে লাভ হবে না, অর্থাৎ আরো লস হবে। আপনাকে ভিডিও আপলোড করতে হবে, আপনার ভিডিওটা এঙ্গেজিং হতে হবে। আপনি ভিডিওতে কত সেকেন্ড অডিয়েন্স ধরে রাখতে পারবেন ওই অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে। ফাউ পেশাল বারে ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ হবে না। আশা রাখি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। আর যে রিলস আর ভিডিওর মধ্যে কোনো পার্থক্য নাই, আপনার যা খুশি আপনি আপলোড করেন, তবে আপনি যত সেকেন্ডের বা যত মিনিটের ভিডিওই দেন না কেন অডিয়েন্স যেন ধরে রাখতে পারেন ওই অনুযায়ী ভিডিও দিতে হবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম টিপস ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, চ্যানেল থেকে দেখে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী কোনো আপডেট পাওয়ার সাথে সাথেই দ্রুতই ভিডিও আসবে। ধন্যবাদ।